যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে দিনহাটা মহাবিদ্যালয় ধিক্কার মিছিল। গত পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত একটি বার্ষিক সম্মেলনে এক দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। সম্মেলনে উপস্থিত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাদের প্রতি অশ্লীল ভাষা প্রয়োগ ও শারীরিক নিগ্রহের অভিযোগ ওঠে একদল উচ্ছৃঙ্খল শিক্ষার্থীর বিরুদ্ধে। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে দিনহাটা মহাবিদ্যালয় শিক্ষক ও শিক্ষাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিলের আয়োজন করে। আজ দিনহাটা মহাবিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই কর্মসূচিতে শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উপস্থিত শিক্ষক শিক্ষাকর্মীরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনা তীব্র নিন্দা জানিয়ে বলেন, শিক্ষাঙ্গন কখনোই এমন অনৈতিক ও অশোভন আচরণের স্থান হতে পারে না। তারা দোষীদের দ্রুত শাস্তির দাবি জানান এবং শিক্ষা প্রতিষ্ঠানে সুস্থ গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। এই প্রতিবাদ সভা ও মিছিলে অংশগ্রহণকারীরা সংহতি প্রকাশ করে জানান, শিক্ষার পরিবেশ রক্ষা করতে হলে শিক্ষকদের প্রতি যথাযথ সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা আবশ্যক। তারা ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি জানান।
আমরা সকলেই জানি যে পয়লা মার্চ আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা ওয়েবকুপার বার্ষিক সম্মেলন ছিল। সেখানটায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী, উগ্র শিক্ষার্থী বলবো আমরা তাদেরকে, তারা আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুর উপর এবং সেখানটায় অবস্থানরত আমাদের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির অধ্যাপক অধ্যাপিকাদের উপর একটা বর্বরোচিত আক্রমণ ভাষায় কিংবা শারীরিক দিক থেকে করা হয়। আমরা সেই সমস্ত শিক্ষার্থীর বিরুদ্ধে এই প্রতিবাদ জানাই এবং আমাদের শিক্ষামন্ত্রী এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের যারা নিগৃহীত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই এবং আমরা তাদেরকে বলতে চাই যে আমাদের পুরো ওয়েবকুপা, দিনহাটা কলেজের ওয়েবকুপা, আমরা তাদের সাথে আছি।
আপনার নাম কি?
আমার নাম ডক্টর জয় দাস।
আপনি ওয়েবকুপার কী পদে আছেন?
আমি এই দিনহাটা কলেজের ওয়েবকুপার ওয়েবকুপার একটা সাধারণ সদস্য পদেই অবস্থান করছি।
আপনাদের এই বিক্ষোভ কতক্ষণ চলবে?
আমাদের এই বিক্ষোভ আমরা শুরু করেছি বারোটার থেকে, এক ঘন্টাখানেকের মতন চলবে।
ধন্যবাদ।